পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পুরুলিয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত দ্বিতীয় জেলা সম্মেলন সফলভাবে অনুষ্ঠিত হল। সোমবার জেলা সম্মেলনের মহা মিছিল অনুষ্ঠিত হয় পুরুলিয়া শহরে এবং এমএসএ ইনডোর স্টেডিয়ামে এই সম্মেলনে অংশগ্রহণ করেন পুরুলিয়া জেলার বিভিন্ন অফিস ও শিক্ষক শাখা সংগঠনের সদস্যরা। ফেডারেশনের চেয়ারম্যান ডক্টর মানস ভূঁইয়া ভার্চুয়ালি পুরুলিয়া জেলার সংগঠনের সদস্যদের উদ্দেশ্যে বার্তা দেন। এদিন এই সম্মেলনে বিভিন্ন দাবি দাওয়ার পাশাপাশি আইসিটি পঞ্চম এবং ষষ্ঠ পেজের বিভিন্ন দাবি নিয়ে আলোচনা করা হয় মঞ্চ থেকে। এ বিষয়ে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক জানান, আইসিটি পঞ্চম এবং ষষ্ঠ পেজের বিষয়গুলি দেখা হচ্ছে, খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে। পুরুলিয়া জেলা সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি সুপ্রিয় দত্ত স্থায়ীকরণের বিষয়টি নিয়ে আশার কথা জানান। সরকারি কর্মচারী ফেডারেশনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পদাধিকারী সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হাত শক্তিশালী করতে পারি, তার উপরেই আজকে আমরা প্রত্যেক কর্মচারীকে বলেছি যে কি আপনারা দ্রুত আমাদের ম্যাডামের 92টা যে প্রকল্প, সে প্রকল্প সাধারণ মানুষের জন্যে, সেই প্রকল্পগুলোকে নিয়ে সাধারণ মানুষকে ভালো পরিষেবা দিয়ে দ্রুত পরিষেবা দিন। আর সাধারণ মানুষকে খারাপ ব্যবহার করা চলবে না, সাধারণ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রচার করতে হবে। সরকারি কর্মচারীরা যেহেতু এই 92টা প্রকল্প রূপায়ণ করেন, তো দ্রুত যাতে সাধারণ মানুষ পরিষেবা পায় তার উপরেই আজকে আমাদের বার্তা ছিল। আমি জানি আইসিটি ফিফথ অ্যান্ড সিক্স তারাও তাদের যে ব্যাপারটি আছে তারা আমরা দেখছি, সেটা দ্রুত আশা করছি তাদের সমস্যার সমাধান হবে।
পঞ্চম এবং ষষ্ঠ আইসিটি ফেজের স্থায়ীকরণের ব্যাপার এবং তাদের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার ব্যাপার আপনার গলাতেও শোনা গেল আজকে মঞ্চে, কি বলবেন?
না, আমরা যেটা বারংবার প্রথম কথাতেই যেটা বললাম যে কর্মচারীদের যে অসুবিধার দিকটা সেটা আমরা কিন্তু তুলে ধরবো এবং আমাদের রাজ্য নেতৃত্ব সেই জায়গাতে বলেছেন যে ওই বিষয়গুলো ওনাদের বিবেচনার মধ্যেও আছে এবং সেই ক্ষেত্রে ওনারাও সেই জায়গাতে সহযোগিতা করে আমরা কিন্তু সেই জায়গায় সাফল্য আনবো, সেই দৃঢ় বক্তব্য ওনারাও রেখেছেন, আমরাও সেই বক্তব্য।
ঠিক আছে।